আজ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। এই দিবস পালন করা হয় আমাদের মতো সমস্ত নারীদের সমান অধিকার এবং মুক্তির জন্য। আমি যেই অঞ্চলে থাকি, সেখানে বেশিরভাগই নারীরা এই সম্বন্ধে কিছুই জানে না। তারা সবাই শ্রমজীবী। মেয়েরা পেটের দুমুঠো ভাতের জন্য বিভিন্ন ধরনের কাজ করে, কয়লা খাদানে কয়লা তুলে, অন্যদের বাড়িতেও কাজ করে, তারা খেতে মাঠে চাষের কাজও করে। এতটাই নয়, তারা রাজমিস্ত্রির সঙ্গে যুগালির কাজও করতে যায়। তারপরে যখন ক্লান্ত হয়ে সন্ধ্যাকালে বাড়ি ফেরে, তাতেও তারা শান্তি পায় না। তারপর বাড়ির কাজ, তাদের দিকে রান্না বান্না করতে হয়, বাচ্চাদের কেয়ার করতে হয়, পরিবারের অন্যদিকেও দেখতে হয়। তাতেও নারীদের সম্মান নেই। তাতেও নারীরা সম্মান পায় না। আর যদি স্বামীরা মাতাল হয়ে যায়, তাহলে তো জীবন একেবারে নরক। আমরা এ থেকে বেরোবো কিভাবে? আমি শুনেছি যে রাশিয়া নামের একটা দেশে শ্রমিক, কৃষক, মহিলা, পুরুষ সবাই এক হয়ে আন্দোলন করেছিল এবং তারা বিপ্লব ঘটিয়েছিল। এই ব্যবস্থা থেকে বেরোবার যদি ওটাই পথ, তাহলে চলুন না আমরা সবাই এক হয়ে সেটাই করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।